কি পরিমাণ জমিতে পটলের চাষ করেছেন?
হয়তো বা এক বিঘে এরকম।
কত বছর ধরে আপনি এই পটল চাষের সাথে জড়িত আছেন?
পটলের গাছের আবার শিকড় উঠায় লাগাইতে হয়। পটলের চারা রোপণ করতে হয় বাংলা মাসের অঘ্রাণ পুষ মাসে, তাই হয়।
আট মাস যদি পটল তোলা যায়, চল্লিশ গুণন আট, প্রায় তিনশো বিশ মণ পটল তোলা সম্ভব তেত্রিশ শতকের এক বিঘা জমি হতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পাবনা জেলার সদর উপজেলার মণিদহ গ্রামে। এখানকার একজন স্থানীয় কৃষক নাজির হোসেন, যিনি তার জমিতে পটলের চাষ করেছেন। দর্শক, এই পটলের জমিটা যে খুব বেশি বড় তা নয়, তবে প্রধান আকর্ষণ বা প্রধান বিষয় হলো যে এই কৃষক তার বাপ দাদার ঐতিহ্য ধরে রেখেছেন। আমরা তার সাথে কথা বলবো এবং পটল চাষের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাজির হোসেন।
আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ।
কি পরিমাণ জমিতে পটলের চাষ করেছেন?
হয়তো বা এক বিঘে এরকম হবে পরিমাণ,
কত বছর ধরে আপনি এই পটল চাষের সাথে জড়িত আছেন?
ভাই বত্রিশ চৌত্রিশ বছর।
বাপ দাদার ঐতিহ্য ধরে রেখেছেন।
হ্যাঁ, বাপের ঐতিহ্য ধরে রাখে।
তো আসলে আমরা শুরু থেকেই শুরু করতে চাচ্ছি যে পটল চাষ করতে গেলে কিভাবে জমি প্রস্তুত করতে হয়।
জমি চাষের জন্য জমি লাগে এরকম উপযোগী যে জমিতে পানি জমবে না,
পানি জমলে পটল হবে না।
পানি জমলে পটল হবে না, নষ্ট হয়ে যাবে। অল্প দিন হবে, অল্প দিন অল্প দিন পর নষ্ট হয়ে যাবে ফসল। তিনখান চারখান চাষ করলে পর তার পাশে এরকম সারিবদ্ধ লালি করতে হয়। লালি করে তার পাশে পরিমাণ মতো আড়াই হাত তিন ভাত পর পর একটা তাওয়া করতে হয়।
হ্যাঁ,
প্রত্যেকটা তাওয়াতেই পটলের গাছের আবার শিকড় উঠায় লাগাইতে হয়,
মানে এটা হচ্ছে পটলের হচ্ছে বীজ থেকে চারা হয় না,
না বীজ থেকে হয় না। এর এর গাছের গোড়ে গোড়ে শিকড় হবে, শিকড় তুলে আবার লাগাইতে হবে।
ওই যে এই যে গাছের গোড়ে শিকড় হয়, মানে মাটিতে লাগলে যে শিকড় হয় সেই শিকড় থেকে হচ্ছে চারা হয়।
হ্যাঁ হুম হ্যাঁ, ওই শিকড়গুলো আবার তুলে আবার লাগাইতে হয়। হ্যাঁ,
তো পটল কি বছরের যে কোনো সময়তেই চাষ করা যায় নাকি নির্দিষ্ট সময় আছে?
নির্দিষ্ট সময় তো আছেই।
কোন সময় মানে পটলের চারা রোপণ করতে হয়?
পটলের চারা রোপণ করতে হয় বাংলা মাসের অঘ্রাণ পুষ মাসে।
দর্শক, পটল চাষের জন্য অগ্রহায়ণ মাস হচ্ছে উপযুক্ত সময়। প্রথমেই যে জমি উত্তম রূপে চাষ করে মাটি ঝরঝরে বা ঝুরঝুরে করে নিতে হবে। এরপর পানি জমে না থাকার জন্য এরকম বেড করে নিতে হবে। বেড করে নেওয়ার পরে পটল গাছের যে পুরনো গাছ থাকে সেই গাছের শিকড় হয়, সেই শিকড়টুকু কিন্তু রোপণ করতে হয়। কি কি সার প্রয়োগ করছেন?
ওই সময় সাধারণত রাসায়নিক সার ব্যবহার করা হয় না, সাধারণত জৈব সার, গোবর সারটাকে, মজা গোবরটাকে তাওয়ায় তাওয়ায় দেওয়া হয়।
এছাড়া বাইরের কোনো রাসায়নিক সার ব্যবহার করতে হবে না।
না, রাসায়নিক কোন সার ব্যবহার করা হয় না।
এবার যে পটলের আপনি চারা রোপণ করছেন, কতদিন বয়স থেকে মানে পটল আসা শুরু করে?
ওই তো অঘ্রাণ মাসে রোপণ করলে পারে চৈত্রিক মাসে ফাল্গুনের শেষের থেকে চৈত্রিকের প্রথম থেকে ফল পাওয়া যায়।
তো এই যে ফল দেওয়া যে শুরু করলো, পটল আসা শুরু করলো, এটা কত মাস এক নাগারে তোলা সম্ভব?
ঠিক মতো পরিচর্যা করলে আট মাস তোলা যায় ফল। কম, হ্যাঁ,
আট মাস। এক বিঘা জমি থেকে কি পরিমাণ পটল পাওয়া সম্ভব?
ভালো জোর মিলি পারে সপ্তাহে প্রতি বিঘাতে দশ মণ থেকে বারো মণ থেকে পটল পাওয়া যায়।
তো এরকম যদি হিসাব করি, সপ্তাহে যদি দশ মণ পাওয়া যায় তাহলে মাসে মাসে হচ্ছে চল্লিশ মণ, মাসে চল্লিশ মণ।
হ্যাঁ হ্যাঁ, ভালো ফসল ধরুন তাই হয়।
তাহলে আট মাস যদি পটল তোলা যায়, চল্লিশ গুণন আট, প্রায় তিনশো বিশ মণ পটল তোলা সম্ভব তেত্রিশ শতকের এক বিঘা জমি হতে।
হ্যাঁ,
এর বাজার মূল্য কেমন থাকে?
এক হাজার টাকা তারও বেশি।
যদি আমি সর্বনিম্ন বাজার দর এক হাজার টাকা ধরি, তাহলে তিনশো বিশ মণ পটলের দাম হচ্ছে বাচ্চা গাড়ি ভাড়া বা অন্যান্য হিসাব যদি বাদ দেই, তাও কিন্তু তিন লাখ টাকা তেত্রিশ শতকের এক বিঘা জমি থেকে। তো পটল চাষ করতে গেলে সাধারণত কি কি রোগ বালাই আপনাকে মোকাবেলা করতে হয়?
রোগ বালাই বলতে অনেক কিছুই আছে, তার মধ্যে পটলের জমির সর্বোচ্চ বড় রোগ হচ্ছে গা পেলে নামে একটা রোগ আছে, আর পচন লাগে। পেলে হলে পরে একবার ক্ষেত মোতা সকাল উপরে চলে যায়, ওর ক্ষেতের কিছু কিছু থাকে না। পচন লাগলে তাহলেও অনেক কীটনাশক আছে, ব্যবহার করলে অনেক সময় ঠেকানো যায়।
তাছাড়া আর তেমন কোনো রোগ বালাই নাই।
না আছে এমনি হালকা পাতলা আছে, ওগুলাতে কীটনাশক ব্যবহার করলে ওগুলা রোগ বালাই পোকামাকড় দূর হয়ে যায়।
পটল চাষে আপনি এই আশপাশে কিন্তু আমি যা ঘুরে দেখলাম যে পটলের জমি বা পটলের চাষ নেই বললেই চলে। আশপাশের মধ্যে শুধুমাত্র আপনার এই জমিতেই পটল চাষ। তো আপনিই করেছেন নাকি আপনার উত্তরসূরি আপনার বাপ দাদা কেউ করে আসছে?
আমার দাদা করেন, তবে আমার বাপের থেকে আমি শুরু করছি।
আপনার বাপের থেকে। তো আপনার যে হিসাব যে এক বিঘা জমিতে মোটামুটি তিন লাখ টাকার মতো আয় করা সম্ভব।
হ্যাঁ, তিন লাখ টাকা ফসল বিক্রি করলে
এক বিঘা জমিতে কি পরিমাণ খরচ হয় টাকা গাড়ি ভাড়া সহ?
সর্বপ্রথমে জমিকে তৈরি করে বীজ রোপণ করা পর্যন্ত এক বিঘা জমিতে আপাতত পঁচিশ তিরিশ হাজার টাকা খরচা হয়।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে সার, বিষ, তারপর এগুলো বাজারে নিয়ে যাওয়া বা পটল সংগ্রহ করা, এগুলো দিয়ে আসলে কেমন খরচ হয়?
এগুলাতে আনুষঙ্গিক পার মাসে আর মনে করো আর আট দশ হাজার টাকা খরচের পিছু যায়।
যদি দশ হাজার টাকা হয় ধরেন আট দশে আশি হাজার টাকা, মানে এক লাখ টাকার মতো খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, পটল চাষে এক বিঘা জমিতে মোটামুটি দশ মাস যদি ধরি তাহলে এক লাখ টাকার মতো খরচ হয়। আর এরপরেও কিন্তু দুই লাখ টাকা বা তারও বেশি লাভের অঙ্ক থাকে। তো পটল বিক্রি করতে কি কোনো সমস্যা হয়?
না বিক্রি করার কোনো সমস্যা নেই, না বাজার কোনো, হ্যাঁ যে কোনো সমস্যা নেই।
বাজারে কোনো সমস্যা হয় না, যে কোনো সময়ই বিক্রি করা যায়, এর চাহিদা সারা বছরই থাকে। পটল মানে কতদিন পর পর এটা তুলতে হয়? না
প্রতি সপ্তাহে একদিন করে উঠানো হয়।
সপ্তাহে একদিন। দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, উনি কিন্তু বলেছেন যে পটলের যে গাছের শিকড় হয় সেগুলো সেগুলো থেকে চারা হয়। তো এই যে এক বিঘা জমিতে যে পটলের গাছ রয়েছে, আমার প্রশ্ন যে এই গাছগুলো কি উপরে ফেলে দেন না এগুলো বিক্রি করা যায়?
না, এগুলা বিক্রি হয় সময়কালে, যে সময় লাগানোর সময় হয় ওই সময় বিক্রি হয়। আমাদের নিজের এলাকায় হয় না, বাইরের থেকে পাঠিয়ে আসে, আতাইকুলা, বনগ্রাম, কাশীনাথপুরতে পাঠিয়ে আসে, ওদের কাছে আমরা বিক্রি করি।
তাতে এক বিঘা জমিতে যে আপনার পটলের যে যদি চারা বিক্রি করেন তাহলে কেমন দামে বিক্রি করা যায়?
এটা হচ্ছে কা বছরের পার বেসিস করে, কোনো বছরে ভালো চাহিদা হয়, কোনো বছর চাহিদা কম হয়। আর খেতে শিকড় যত বেশি হবে তত দাম ভালো পাওয়া যাবে। এক দুই বছর ভালো বৃষ্টি নেই, যে লাড়া পারন যেগুলো পচে না, এর জন্য ভালো শিকড় হয় না, এর জন্য একটু দাম কম পাওয়া যায়। তাহলে ভালো হলে পারে পার বিঘে ওই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। আর স্বাভাবিকে আট দশ হাজার টাকা প্রত্যেক বছরই বিক্রি করা যায় এক বিঘে।
তাহলে তো এটা বেশ সুবিধা একটা রয়েছে।
হ্যাঁ,
আপনাকে তো আর চারা কিনতে হয় না, যে এখান থেকে যে চারা হয় সেগুলোই আপনি।
না আমি আমি নিজের জমিতে নিজে উঠায় আবার লাগাই।
আপনি বেড করেছেন কত ফুট বা কত কয় হাত পর পর বেড করা হয়েছে?
চার হাত দূরত্ব, চার হাত পর পর লালি করা আছে, চার হাতে মনে করে সাড়ে তিন হাত থেকে এবারে শাড়ির মধ্যে খাওয়া যায়, লালির মধ্যে এতে সাড়ে তিন হাত করে টেকে, এতে যে নিরেন করে আগাছা পরিষ্কার করার জন্য সুবিধা হয়।
দর্শক, পটল চাষ সম্পর্কে আপনাদের যে তথ্যগুলো দিলাম আশা করি আপনাদের উপকার লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।